আমরা এই মুহূর্তে চিন্তা ভাবনা করতেছি তাৎক্ষণিকভাবে এটার একটা সাময়িক একটা বাঁধ সৃষ্টি করার জন্য।
মানু মজুমদার দু হাজার আঠারো সালে একাদশ জাতীয় সংসদ নির্বাচনে আওয়ামী লীগের মনোনয়নে নেত্রকোনার দুর্গাপুর ও কলমাকান্দা আসনে এমপি নির্বাচিত হন।
আমার সর্বমোট আটটা ইউনিয়ন একেবারে প্লাবিত হয়েছে।
দীর্ঘ পাঁচ বছর সততা আর নিষ্ঠার সাথে দায়িত্ব পালন করে গেছেন সাদাবনের মানুষ হিসেবে পরিচিতি পাওয়া এই সাংসদ সদস্য।
আমার এই এলাকাটি গারো পাহাড়ের পাদদেশে। আমি মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আহ্বান করব যাতে দ্রুত তার সামগ্রী পাঠায়, আমার লোকগুলাকে বাঁচাতে হবে। ওকে।
জীবনের দীর্ঘ সময় তিনি পার করেছেন মাননীয় প্রধানমন্ত্রীর একান্ত সহকারী হিসেবে। তবে জীবনে চলার পথ যেন থমকে গেল মাত্র বাহাত্তর বছরেই। গত একুশে মে রাত দুইটায় ভারতের একটি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়। তার মৃত্যুতে যেন শোকের ছায়া নেমে এসেছে দুর্গাপুর, কলমাকান্দা তথা পুরো দেশের আওয়ামী লীগ পরিবারের মাঝে। শেষ বিদায়ে তার প্রতি শ্রদ্ধা জানিয়েছেন দলের শীর্ষ নেতারা। উনিশশো পঁচাত্তর সালে বঙ্গবন্ধুর হত্যার প্রতিবাদ করে গ্রেপ্তার হওয়ার পর তৎকালীন সময়ে সামরিক আদালতের বিচারে যাবজ্জীবনে কারাদণ্ড হয় মানু মজুমদারের। পরে দশ বছর কারাভোগের পর উনিশশো পঁচাশি সালে কারামুক্তি হয় এই প্রতিরোধ যোদ্ধার। দু হাজার আঠারো সালের একাদশ জাতীয় সংসদ নির্বাচনে নেত্রকোনা ও কলমাকান্দার এই আসনে এমপি পদে নির্বাচনের পর সবার মুখে জনপ্রিয়তা পায় মানু মজুমদারের। দীর্ঘ পাঁচ বছরে দুর্গাপুর ও কলমাকান্দায় বেশ কিছু উন্নয়ন প্রকল্পে তার নাম রয়েছে।
পালনে আছি এবং রাজনীতির সাথে সম্পৃক্ত। ছিল তখন আমরা সেই ডাক দিতাম, সেই ডাকে করি, ভবিষ্যতেও করব। আল্লাহ পাক আমাদের সব মানু মানু মজুমদার দাদার যদি সবাই
দু হাজার আঠারো সালে একাদশ জাতীয় সংসদ নির্বাচনে নৌকা প্রতীকে মানু মজুমদার দুই লাখ উনচল্লিশ হাজার সাতশো আটত্রিশ ভোটে এই আসনে নির্বাচিত হন।
বক্তৃতার লাইনের লোক ছিলাম না। এই যে রাস্তাটা কলমাকান্দা নেত্রকোনা দুইটা রাস্তা হয়েছে, আমার তো গৃহ দেওয়ার ক্ষমতা নাই, গৃহ তো আপনাকে এমপি সাহেবকে দিতে হবে।
দীর্ঘ পাঁচ বছর এই আসনে তিনি বেশ কিছু বড় প্রকল্পের কাজে ভূমিকা রেখে গেছেন। এর মধ্যে সীমান্ত সড়ক নির্মাণ, লিঙ্গুরা গণেশ্বরী নদীর উপর রাবার ড্যাম নির্মাণ, আব্বাসনগর শেডলি সড়কে সেতু নির্মাণ, ঝাঞ্জেল ও গাঁওকান্দিয়া অংশে সেতু নির্মাণ সহ বেশ কিছু বড় প্রকল্পে তার নাম রয়েছে। এছাড়াও দুর্গাপুরবাসীর বহুল কাঙ্ক্ষিত দুর্গাপুর জারিয়া সড়কে বারো কিলোমিটার রেললাইন সম্প্রসারণে তিনি বেশ কিছু উদ্যোগ গ্রহণ করেছিলেন। প্রকল্পের কাজ অনেকটাই এগিয়ে গিয়েছেন তিনি।
তা আমি চাইব দুর্গাপুরের অনেক দিনের লালিত এই স্বপ্ন, রেল রেল, সবাই একই কথা রেল। তা আমার অনুরোধ থাকবে, যদি সম্ভব হয় মন্ত্রী মহোদয়, আমরা রেল লাইন আনবো, আপনার সহযোগিতা কামনা করছি।
দুর্গাপুর ও কলমাকান্দা এই আসনে বেশ কিছু মেগা প্রকল্পে তার নাম হয়তো আজীবনই রয়ে যাবে। জীবনের শেষ সময় পর্যন্ত তিনি স্বপ্ন দেখেছেন দুর্গাপুর ও কলমাকান্দার উন্নয়নে। আজ মৃত্যুবেলায় তিনি রেখে গেছেন অসংখ্য মানুষের স্মৃতি আর ভালোবাসা। শেষ বিদায়ে তাই তাকে বিদায় জানাতে ঢল নেমেছে পাহাড়ি সীমান্ত ঘেঁষা সেই বাড়িতে।